হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহ রহমতে অনেক ভালো আছি। শুরু করে দিলাম আজকের মতো নতুন আর একটি ব্লগ ভিডিও। আজকে হচ্ছে বাংলা নববর্ষের প্রথম দিন। সবাইকে নববর্ষের অসংখ্য শুভেচ্ছা। আর দিনটা অসংখ্য সুন্দর সুন্দর এই দিনে সবাইকে জানাই শুভ নববর্ষ। আর হচ্ছে সকাল সকাল নাস্তা করব বলে একটু ডিম পোস্ট করে নিচ্ছি, আর হচ্ছে খিচুড়ি দিয়ে ডিম খেয়ে নেব, আর হচ্ছে একটু চা দিয়ে নাস্তাটুকু সেরে নেব। যদিও আজকে বাইরে ঘুরবো আর অনেক প্ল্যান আছে হচ্ছে নববর্ষের জন্য, একটু ঘোরাঘুরি তো থাকছেই, আর সাথে হচ্ছে ঘরে এসে রাত্রে খাবারটুকু সেরে নেব। এজন্য কিন্তু নাস্তা করে আর নাস্তার সাথে একটু চা খেয়ে নেব, তারপর হচ্ছে বাইরে বের হয়ে যাব। আর দিনটা কিন্তু অনেক সুন্দর, আর ওয়েদার আজকে অনেক ভালো আছে। তো আশা করছি শুধু আমি যাব না, হয়তো অনেক মানুষের প্ল্যানও আছে আজকে বাইরে যাবে। আর খুব সুন্দর একটা পার্কে চলে আসছি, সব কিছু সেরে গুছিয়ে তারপর খুব সুন্দর একটা পার্কে চলে আসছি। আর অনেক সারি সারি ফুল ফুটেছে, অনেক ভালো লেগেছে দেখতে। আসলে কি বলবো, খুবই সুন্দর। আর সবাই মিলে কিন্তু নববর্ষ উদযাপনে উঠে পড়ে লেগে পড়েছে। আসলে খুবই ভালো লাগছিল, আনন্দ করছে সবাই। সবাই কিন্তু সাদা কাপড় পরে, লাল কাপড় পরে হচ্ছে গিয়ে নববর্ষ উদযাপন করে থাকেন। যেমন বাংলাদেশে করে থাকেন মানুষ, এদেশেও কিন্তু করে থাকেন। তো আসলে দেখতে ভালো লাগে। আর এটাই হচ্ছে বাঙালি, বাঙালিরা যেখানে আছে সেখানে তো আর কথাই নাই, নববর্ষ উদযাপন হবে না এটা তো হয় না। সারাদিন ঘোরাঘুরি করে তারপর ঘরে চলে আসছি, এসে রান্না করলাম হচ্ছে ইলিশ মাছ। আর এটা হচ্ছে কচুর মুখে দিয়ে ইলিশের মাথা রান্না করেছি, আর অনেক সুস্বাদু মজাদার হয়েছে। আমি কিন্তু রান্না করেই সাথে সাথে খেয়ে বসে গেছি। আসলে এত মজাদার, এত সুস্বাদু হয়েছে যে কি বলবো। আর মাছটা কিন্তু অনেক বড় ছিল, আর অনেক বড় সাইজের সুস্বাদু এই মাছ রান্না করার পরও কিন্তু অনেক ভালো লেগেছে। আর পহেলা বৈশাখ আর ইলিশ মাছ খাবো না এটা তো হয় না। তো অনেক আশা করে ইলিশ মাছটা কিনেছিলাম, আসলে খুবই ভালো লেগেছিল খেতে। তো আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম, এর জন্য বলতে পারছি আসলে খুবই সুস্বাদু হয়েছে খেতে, আর অনেক স্মেল আছে মাছটাতে। তো যতটুকু আশা করি না অতটুকু কিন্তু হয়ে গেছে। আমি ভাবছিলাম মাছটা এত ভালো হবে না, আসলে কিন্তু মাছটা খুবই ভালো হয়েছে।
আর হচ্ছে প্রথম দিন যদি একটু খাবার দাবার ভালো থাকে না, তাহলে কিন্তু মনটা ভালো লাগে না। আর আমরা তো দেশের বাইরে আছি, সবসময় একটু ভালো খাবার দাবারগুলো কিন্তু খেয়ে থাকি, কারণ দামটা একটু লিমিটে থাকায় কিন্তু সবাই সব কিছু খেতে পারে। আর দেশে তো সব কিছুতেই দাম, বিশেষ করে বৈশাখ আসলে তো ইলিশ মাছে আরও প্রচুর দাম হয়ে যায়। তো বাংলাদেশের মতো না দেশে, কিন্তু দামটা একটু লিমিটেই আছে আর সবার পছন্দ অনুযায়ী সবাই সব কিছু খেতে পারে। তো আমি খেতে বসে গেছি আর মাছের মাথা দিয়ে হচ্ছে ভাত খেয়ে এনেছি। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা, যেটুকু রান্না করেছিলাম সেইটুকুই। আর সবার কাছে অনুরোধ করে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন তাহলে তো আমাদের ভিডিও করার কোনো মানেই হয় না। আসলে খুবই কষ্ট হচ্ছে, চ্যানেলটা চালাতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তো সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনায় আল্লাহ হাফিজ।